এই মেহেন্দিগুলো মাথায় দিলে অনেক সুন্দর একটা কালার আসবে। এ লাগাইলে হয় নাকি রে এটা?
হুজুর, একটু এটা খুলে।
খুলে দেবো?
আবার লাগিয়ে হুজুর।
দেখি, এটা কি তেল?
হুজুর, এটা আবার লাগিয়েও দেন।
কোনটা? এটা কি? দেখছো, এটা কি চিরুনি নাকি? হ্যাঁ, তেলের স্টাইল। দেখি, তেল পড়তেছে, এটা তেল, বুঝছো? তেল পড়তেছে। এই রে, তুমি মহিলাদের তেল দাও। আনাস, মহিলাদের তেল দেয় আনাসে। মহিলাদের চুল যেভাবে বড় হয়, আনাসও চায় আনাসের চুলটি যেন এভাবে বড় হয়, বুঝছো? হ্যাঁ, এই জন্য তেল দিতেছে। না, এমনি সুন্দর আছে।